শুভ সন্ধ্যা। আজকে আমরা বসিরহাট দক্ষিণ বিধানসভা থেকে ১ নম্বর ব্লকের তরফে একটা প্রেস বাইটে লাইভে এলাম। সকলকে স্বাগত। একটা অপ্রীতিকর ঘটনার সাক্ষী হয়েছি। সকাল ১১টা ১০ নাগাদ বসিরহাটের ১ নম্বর ব্লকে সাকচুড়া বাজার সংলগ্ন অংশে একটা ভিন্ন ধর্মী একটা অ্যাক্সিডেন্টাল ঘটনা আমরা কি বলবো। খবর পেয়ে আমাদের এখানকার নেতৃত্ব ছুটে যায়। একটি মন্দিরের বিগ্রহর মূর্তি সেটাকে কিছুটা ভাঙা অবস্থায় আইডেন্টিফাই হয়। সিসিটিভির মাধ্যমে সেই বাজার সংলগ্ন অংশে খোঁজ নিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা আইডেন্টিফাই করি কোনো একজন অপ্রকৃতিস্থ যুবক যে মন্দিরের ওই মূর্তিকে ১১টা অবধি যেটা পুজো হয়েছিল আজকে দৈনিক সমস্ত নীতি আর মেনে সেটা আইডেন্টিফাই করা হয়, তাকে খুঁজে বার করা হয় এবং তার বাড়ির লোকের কাছ থেকে তার এই কয়েকটি কাগজ প্রেসক্রিপশন আমরা দেখাচ্ছি। বর্তমানে অনেক ধরনের মানসিক ওষুধ সে খাচ্ছে, মানসিক ডাক্তারের চিকিৎসায় রয়েছে। কয়েকদিন আগে অবধি তাকে শিকলের মাধ্যমে বেঁধে রাখা হতো, কিন্তু হঠাৎ করে সে ছাড়া পাওয়া অপ্রকৃতিস্থ অবস্থায় এসে একটা দুর্ঘটনা ঘটায়। ইমিডিয়েটলি স্থানীয় প্রশাসন, আমাদের স্থানীয় সকল নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ সকলে সেই জায়গাটা শান্তি বজায় রাখার ব্যবস্থা করে। প্রশাসন এবং পুলিশের সহযোগিতায় আজকে সন্ধ্যের মধ্যেই সেই মন্দিরের বিগ্রহ পুনরায় প্রতিষ্ঠিত করা হয় এবং তার জন্য যা ধর্মীয় আচার আচরণ মেনে ব্যবস্থাদি করা হয় তার ব্যবস্থা করা হয়েছে এবং এলাকায় সম্পূর্ণভাবে শান্তি, শৃঙ্খলা এবং সাম্প্রদায়িক প্রীতিকর একটা বাতাবরণ বজায় রয়েছে। কিন্তু এরই মধ্যে আমাদের বিরোধী বন্ধুরা যারা সাম্প্রদায়িকতার নামে বাংলা ভারতকে বারবার আক্রমণ করেছেন, ভাগ করার চেষ্টা করেছেন, একটা অপ্রকৃতিস্থ, একটা অস্বাভাবিক ব্যক্তির ঘটিয়ে দেওয়া দুর্ঘটনাকে জোর করে তারা এখানকার আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে আক্রমণ করেছেন এবং আমরা তীব্রভাবে দিলীপবাবু এবং সুকান্তবাবুর এই ধরনের বর্বরোচিত আক্রমণ তার প্রতিবাদ করার জন্য আজকে সকলের সামনে প্রেস বিজ্ঞপ্তিতে এসেছি আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে। এবং সকলকে পরিষ্কারভাবে জানানো দরকার, এই ঘটনা একটা দুর্ঘটনা, অনভিপ্রেত ঘটনা, একটা অপ্রকৃতিস্থ একটা মানসিক রুকির দ্বারা ঘটা ঘটনা। কোনোভাবে এর সাথে কোনো লোকাল স্থানীয় মানুষ যুক্ত নয় এবং সেটাকে স্থানীয় মানুষ, এখানে আমাদের মন্দির কমিটির যারা প্রতিষ্ঠাতা দুজনে রয়েছেন, যাদের মাধ্যমে মন্দির কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট, যার মাধ্যমে মন্দির দেখাশোনা হয় এবং প্রত্যেক বছর এই মন্দিরে পুজো হয়, এই মন্দিরকে কেন্দ্র করে দুর্গাপুজোও হয়, তারাও এখানে উপস্থিত রয়েছেন। তাদের সকলকে নিয়ে আপনাদের সম্মুখে এই প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হচ্ছে যে দুর্ঘটনার সাথে স্থানীয় যে সমস্ত কথা বলেছে আমাদের এই সুকান্তবাবু বা দিলীপবাবু, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তারা সবসময় বাংলার সম্প্রীতির বাতাবরণকে বিনষ্ট করার চেষ্টা করেছেন, বাংলার শান্তি শৃঙ্খলাকে তারা নষ্ট করার চেষ্টা করেছেন। একটু আগেই দিলীপবাবু 19 মিনিট আগে ফেসবুকে বসিরহাটের সাথে বারুইপুরের তুলনা করে বসিরহাটের সাম্প্রতিক বাতাবরণ তারা নষ্ট করার চেষ্টা করেছেন, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আমরা প্রশাসনকে বলবো, এইভাবে যারা মিথ্যা কুৎসা ছড়িয়ে আমাদের বাংলা সম্প্রীতির বাতাবরণ নষ্ট করছে তাদের বিরুদ্ধে কড়া বার্তা দিতে এবং কড়া ব্যবস্থা নিতে। আমরা বাংলার মানুষ, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের গঠিত সরকারে খুব শান্তি শৃঙ্খলার মধ্যে বসবাস করি এবং এখানে আমাদের সমস্ত রকম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। আমরা এখানে এসে একদিক থেকে যেমন ইফতারে অংশগ্রহণ করি, ঠিক একই রকম আমাদের এখানকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ যার নামে আক্রমণ করা হয়েছে, তিনি আবার তার দায়িত্বে একটা বিশাল দুর্গাপুজো ব্যবস্থা করেন এখানকার স্থানীয় মানুষের সহযোগিতা। বাংলার মধ্যে অশান্তির বাতাবরণ তৈরি করার জন্য যে পরিবেশ তারা তৈরি করছে এবং যে মিথ্যা কুৎসা তারা আরোপ করেছেন ফেসবুকে তাদের পোস্টের মাধ্যমে, তার প্রতিবাদের জন্য আজকে আমাদের এই প্রেস মিট। এবং আমরা বারবার বলবো, মিথ্যা গুজবে কান দেবেন না, শান্তি বজায় রাখুন। দুর্ঘটনা ঘটেছে এবং দুর্ঘটনার রেস্টোরেশন হয়ে গেছে, শান্তি এলাকায় বজায় রয়েছে। বিভ্রান্তমূলক কোনো রকম পোস্টে আপনারা সম্মুখীন হবেন না এবং বিজেপির সেই সমস্ত বিভ্রান্তি মানুষকে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচেষ্টা রয়েছে তাকে ব্যাহত করার জন্য তৃণমূল কংগ্রেস সহ বাংলার প্রত্যেকটা সহৃদয় সাম্প্রদায়িককামী সম্প্রীতিকামী মানুষকে আমরা আবেদন জানাবো, সম্প্রীতি বজায় রাখুন, শান্তি বজায় রাখুন। কি মানসিক রুগী, মানসিক সাইকেট্রিক ডাক্তারের আন্ডারে তার ট্রিটমেন্ট চলে। গত কয়েকদিন আগে অবধি তার বাড়ির লোক স্বীকার করে গেছে যে তাকে শিকলে বেঁধে রাখতে হতো। শিকল ছাড়া পাওয়ার পর তার প্রাকৃতিক অবস্থা থাকার নার জন্য সে এসে এই দুর্ঘটনা ঘটিয়েছে। সেটার মাধ্যমে আমরা বলছি যে মানসিক একজন বিকারগ্রস্ত রোগী, যদিও পুলিশ প্রশাসন তাকে গ্রহণ করেছে এবং তার জন্য যা শাসন বা শাস্তি ব্যবস্থা সেটারও বিচার করা হচ্ছে। সরকারি মেডিকেল হওয়ার আগেও ডাক্তাররা যখন প্রেসক্রিপশানে লেখে, আপনি জানেন একজন ডাক্তার তো আইডেন্টিফাই করেন তিনি প্রকৃতস্থ কি প্রকৃতস্থ নন, তার প্রেসক্রিপশান সাথে নিয়ে আমরা আপনাদেরকে প্রেসের সামনে দেখিয়ে এই কথাটা বলছি, যদিও তার আইডেন্টিটি রিভিল রাখা হয়েছে।
সমস্ত ফুটেজ দেখে তাকে 1 ঘন্টার মধ্যে আমরা এখানে ধরে আনি প্রশাসনের সহযোগিতায়।
এবং তাকে আমরা প্রশাসনের হাতে তুলে দিই। এবং এখানে হিন্দু মুসলমান উভয় মিলে, হিন্দু মুসলিম ভাইরা বলছে আমাদের যে প্রতিমা গেছে, আপনারা এটা বিসর্জন দিয়ে আমাদের নতুন প্রতিমা এখানে প্রতিষ্ঠিত করুন, আমরা খরচ দিচ্ছি। আমরা না, ওরকম করতে হবে না, এটা ব্যাপার না যে একটা ঘটনা ঘটেছে, আমরা সেই ঘটনাকে সবাই মিলে তীক্ষ্ণভাবে প্রতিবাদ করছি এবং ঘৃণার চোখে দেখছি, যাতে এরকম ঘটনা এলাকায় না ঘটে। আমাদের দৃষ্টিভঙ্গি সেই দিকে থাকবে। আমার নাম আভাস চন্দ্র ঘোষ।